আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আজিজুল হাকিম।
আজিজুল। আপনার নাম ভাই?
মোহাম্মদ রাশিদুল ইসলাম।
রাশিদুল। ওকে, bangladesh নেট ওয়াইফাই অফ থাকার কারণে আপনার কি কি সমস্যা হয়েছে?
আমার সমস্যা হয়েছে বলতে গেলে কি, দেখেন ভাই, আমাদের কলেজ তো ধরতে গেলে ওইভাবে ক্লাস হয় না, আমাদেরকে অনলাইনে ক্লাস করতে হয় বেশিরভাগ। তো যখন নেট থাকে না, ধরেন ওয়াইফাই চলে গেছে, কারেন্ট চলে গেছে, তো ফোনে আমরা তখন ক্লাস করি। আর যখন দেখা গেল কারেন্ট থাকে সবসময়, তখন আমরা ল্যাপটপে বা কম্পিউটারে বসে থেকে কাজ করি। তো এই মাঝখানে এক সপ্তাহ নেট ছিল না, সর্বপ্রথম আমাদের লেখাপড়ার ক্ষতি হয়েছে। দ্বিতীয়ত যারা প্রবাসে থাকে, যেমন আমার আঙ্কেল প্রবাসে থাকে, আমার চাচি আম্মার সাথে, আমার চাচাতো ভাইয়ের সাথে বিগত এক সপ্তাহ ধরে কথা হয়নি, তারা অনেক দুশ্চিন্তায় ছিল। এমনকি আমার পাড়া প্রতিবেশী একটা আত্মীয় মারা গেছে, তার মাকে সে লাস্ট পর্যন্ত দেখতে পায়নি, সে চলে গেছে। তো এই দিক দিয়ে খুব ক্ষতিগ্রস্ত ভাই।
ভাইয়া, আপনার কাছে জানতে চাই যে এই কিছুদিন ধরে যে ওয়াইফাই নেট অফ ছিল, সেক্ষেত্রে bangladesh কি কি সমস্যা হয়েছে, দেন আপনার আরও কি কি সমস্যা হয়েছে?
মূলত ভাই শিক্ষা প্রতিষ্ঠানে মূলত সর্বপ্রথম ক্ষতি হয়েছে। তারপরে আপনার ধরেন যে ব্যবসা প্রতিষ্ঠানে যে ক্ষতিগুলো হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠানে মূলত বেশি ক্ষতি হয়েছে। কারণ কি আপনার নেট দিয়েই সব কিছু চলতেছে, টাকা আদান প্রদান থেকে সব কিছু। ব্যাংক অফ থাকলে ব্যবসায়িকের অনেক ক্ষতি হয়। যেমন আমরা ব্যবসা করে আমাদের অনেক ক্ষতি হয়েছে। ব্যাংক বন্ধ দেখা যাচ্ছে, মাল কিনতে যায় টাকা দিতে পারছি না ঠিকঠাক গৃহস্থদেরকে, তখন একটা মূলত খারাপ লাগতেছে। আমি টাকা পাবো কি যদি নেট না থাকে, নেট না সার্ভার যদি না চালু করে তাহলে ব্যাংকে তো টাকা দিতে পারছে না। বিকাশের লেনদেন করে বেশি খরচ, তারপরে বিকাশের লেনদেন খরচটা পাওয়া যাচ্ছে না ঠিকঠাক, এই আর কি অনেক ক্ষতি হয়েছে আর কি।
নেট থাকা অবস্থায় আপনারা যেগুলো ইউজ করতেন, কিন্তু নেট অফ থাকার কারণে আপনি কি কি করতেন?
যখন internet ছিল না তখন কি করব, কোনো রকম তো কোনো সার্ভার ছিল না।
হ্যাঁ
দেখতে গেলে বাড়ির মধ্যে বসে থেকে দিন কাটাও, বাইরে কারফিউ জারি ছিল, বাইরে ওভাবে বেরোতে পারতাম না। মাঝে মধ্যে এখানে এসে বসতাম বিকাল করে, তার মধ্যে মনের মধ্যে সতঙ্ক থেকে যেত, আতঙ্কের মধ্যে থাকতাম যে কখন পুলিশ আসবে, কখন কিভাবে, একটা আতঙ্কের মধ্যে থাকতাম। তো internet এখনও ছাড়ে নাই, ওয়াইফাই একটু একটু ছাড়ছে, তারপরে একটু স্বস্তি বোধ ফেলছি। কিন্তু আমাদের internet আরও যত শীঘ্রই যদি ছেড়ে দেয়, লেখাপড়া, ব্যবসায়িক, অর্থনীতি সব দিক দিয়ে ডেভেলপমেন্ট হবে আমার bangladesh। এই তো।
ভাইয়া, আমি আপনাকে জানতে চাই, এই যে নেট অফ থাকার কারণে তরুণরা কোন কোন কাজে নিয়ে যেতে হয়েছে আপনার কাছ, আপনি এটাকে কিভাবে দেখতেছেন বা আপনার কি মনে হচ্ছে?
তরুণরা ধরেন যে মোবাইল ছাড়া তো তরুণরা অচল।
হ্যাঁ,
ওরা ধরেন যে হয়তো খেলাধুলা, বিনোদন বা বসে থাকা আড্ডা এইগুলোর মধ্যেই লিপ্ত ছিল। নেট নেট না থাকার কারণে এইগুলো সমস্যা, অনেক তরুণরা সমস্যার মধ্যে পড়ছে। ধরুন যে নেট থাকতো হয়তো মোবাইলের সময় দিত বা ইন্টারনেটের মাধ্যমে যে ইনকাম আউট ইনকামগুলো করতে পারতো, এগুলো থেকে বিরত হয়ে গেছে। নেট না থাকার কারণে ভাই সবারই অসুবিধা হয়েছে, অনেক অসুবিধা হয়েছে। শুধু অসুবিধা না, অনেক অসুবিধা হয়েছে।
তারপর
আপনার কাছে কেমন লাগতেছে?
এখন তো ভাই এই গত এক সপ্তাহ চাইতে অনেক ভালো লাগতেছে, তবে আমাদের ফোনে যতদিন না নেট আসতেছে ততদিন আমরা অস্বস্তির মধ্যে আছি, হ্যাঁ, অশান্তির মধ্যে আছি।
অশান্তির মধ্যে।
তো যারা আমাদের ভিডিওটা দেখবে তাদের কাছে অনুরোধ, সবাই সবার কাছে শেয়ার করবেন আমাদের বিষয়টা। internet না থাকলে আসলে আমাদের তরুণ সমাজটা অনেক অচল, কারণ সবাই মোবাইলের মধ্যে আসক্ত। আর মোবাইল আমাদের একটা ফেস অ্যাকাউন্ট, সবার সাথে সবার পরিচিত, সবার সাথে সবার দেখা, কথা বলা, সব কিছুই বন্ধুত্বের মধ্যে চলে আসে।
আপনাকে ধন্যবাদ আমাদের পক্ষ থেকে আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ।